কেরালায় কাজে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল এক পরিযায়ী শ্রমিকের। জলঙ্গি থানা চোয়াপাড়া দুর্লভ দুর্লভের পাড়ার বাসিন্দা হাফিজুল বিশ্বাসের গত বুধবার মৃত্যু হয়। মৃত্যু সংবাদ বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। ছেলেকে শেষবারের মতো দেখার জন্য চোখের জলে পথ চেয়ে রয়েছে বৃদ্ধা মা। শোকের আবহ গোটা গ্রাম জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. অভাবের সংসারে ধার দেনা করে তৈরি করেছিল পাকা বাড়ি, যদিও বাড়ির কাজ এখনও শেষ হয়নি, তার উপর ধার হয়ে যায় প্রচুর। তাই সংসারের হাল ফেরাতে ছ মাস আগে কেরালার মালাপ্পুরম জেলার ইয়ারামান্নপাড়া এলাকায় রাজমিস্ত্রির কাজে গিয়েছিল জলঙ্গি থানার চোয়াপাড়া দুর্লভের পাড়ার বাসিন্দা হাফিজুল বিশ্বাস। পরিবারে বৃদ্ধ বাবা মা, স্ত্রী ও ছেলে রয়েছে। তবে কাজে যাওয়ার আগে থেকেই বেশ কিছুদিন ধরে হৃদরোগের সমস্যায় ভুগছিল হাফিজুল, তার জন্য চিকিৎসাও চলছিল। তাই আর কিছুদিন কাজ করে কোরবানির ঈদের আগে বাড়ি ফিরে আসার কথা ছিল, কিন্তু ফেরা আর হলো না। গত বুধবার হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় হাফিজুলের। রাতে মৃত্যু সংবাদ বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। ছেলেকে শেষবারের মতো দেখার জন্য পাগলের মতো বারবার ঘরে বাইরে করছে বৃদ্ধা মা, চোখের জলে পথ চেয়ে রয়েছে।
তিন দিন হয়েছে।
কি হয়েছিল ওখানে?
বেটার কথা বলতে পারছি নি, বেটা ছিল আলাদা, লোক আর বাড়ির দেশের লোক ছিল আলাদা। বেটা মেলা টাকা দিয়ে দেখি অসুখ দেখি বেটা গেল কেরালায়।
কি অসুখ হয়েছিল?
বেটার কি অসুখ হয়েছিল, বুকে যন্ত্রণা করতো। লালবাগে বিজনের কাছে লি গেল, বহরমপুর গেল, ডোমকল দেখানো
দিয়ে ভালো হয়নি। তাছাড়া দুপয়সা ইনকামের জন্যই গিয়েছিল কেরালাতে।
গেছে। হ্যাঁ হ্যাঁ, বেটা পড়াচ্ছে, ছোট বেটা একটু। ওই এখনই ওখানকার ছেলেপিলে আছে আমাদের পাড়া গ্রামের, সব ফোন করলো।
গতকাল শুনতে পেয়েছেন না কবে?
পোষ বুধবারে।
ও, বৃহস্পতিবারে ঘটনা ঘটে মারা গেছে, তাই তো?
বেটা কখন আসবে বলতে আসিনি, ওখান থেকে এখনো ছেলেপিলে ফোন করেনি। কাছে দুই ভাই আছে, ফোন করেনি। ফোন করলে গা সঠিক বলতে পারবো।
হাফিজুলের মৃত্যুতে শোকের আবহ গোটা গ্রাম জুড়ে। হাফিজুলের মৃতদেহ বাড়ি নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে। তবে অত্যন্ত দরিদ্র পরিবারের একমাত্র রোজগেরে ছেলে হাফিজুল, তাই তার পরিবারকে সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার আর্জি জানিয়েছে আত্মীয় ও প্রতিবেশীরা।
দেখেন, খুবই গরিব মানুষ, দিন খাটা দিন খা দিন খাওয়া। কেরালাতে কাজ করে, দু মাস কাজ করে বাড়িতে এসে আবার থাকে, এর মধ্যে সংসার চলে। খুবই গরিব, টাকা বগরে কেরালায় কোনো কাজ করতে পারেনি, এখনও ওর ব্যবস্থা করতে পারেনি, কেরালাতে পড়ে আছে। যদি সরকার কিছু ব্যবস্থা করতে পারে তাহলে খুবই ভালো হয়।
এই জন্য আমরা আবেদন করেছি যে যদি কিছু সাহায্য করতে পারে কি।
আমরা তো শুনলাম হচ্ছে বুধবার রাত্রে হঠাৎ শুনলাম শুনলাম যে মারা গেছে স্ট্রোক হয়ে, এই তো শুনেছি আমরা। হয়তো হসপিটালে হয়তো সাধারণ রোগ আঘাত হয়তো হতে পারে, সেটা তো আমরা সঠিক জানি নি। হ্যাঁ, সুস্থই ছিল, হয়তো হতে পারে একটু।
শরীর মোটামুটি সুস্থই ছিল।
হ্যাঁ,
অবস্থা কেমন?
অবস্থা ভালো না, ওই তো দিন খাটে দিন খাই।
কবে শুনতে পেলেন?
আমরা সেদিন রাত্রে মারা গেছে, সেদিন রাত্রে মোটামুটি একটা দেড়টার দিকে শুনেছি, বুধবার রাত্রে।
কবে মারা গেছে? বুধবার রাত্রে মারা গেছে। যে বাড়ি ফেরানোর জন্য কি?
হ্যাঁ, আমরা ওখানে লোক আছে, ওর ইয়ে লাশের ভাই আছে দুটো, আর আমাদের আরও ভাইস্তি আছে, ভাই আছে, ওরা ব্যবস্থা করছে। আমরা আজকে নাকি শুনলাম যে পোস্টমর্টম হবে আজকে। হুম, বাড়িতে এখন কবে ফিরবে এটা আমরা সঠিক বলতে পারছি না এখনও।
তারপরে বাড়ি
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.